তো এই সিজনে আমি এই সিজনে আসতে পেরে আসলে নিজেকে ধন্য মনে করছি। আর এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু আমি মনে করি যে আমাদের দেশে কিন্তু অনেক আনাচে কানাচে এবং আনাচে কানাচে শব্দটা খুব মনে হয় যে অন্যরকম মনে হয়, কিন্তু আমাদের দেশে মনে করেন যে বাংলাদেশে অনেক জায়গায় মানে মফস্বল থেকে শুরু করে গ্রামগঞ্জ থেকে শুরু করে কিন্তু আমি মফস্বল গ্রামেরই মেয়ে, যার জন্য আমি জানি যে তাদের অনেক কিন্তু প্রতিভা আছে। কেউ মানে আপনার নাচতে জানে, গান গাইতে জানে, আপনার কবিতা আবৃত্তি করতে জানে, অভিনয় করতে জানে। আবার কিন্তু দেখেন মফস্বলে আমি অনেক জায়গায় দেখেছি যে তারা কিন্তু অনেক মানে কারুকার্য মানে করেন যে ড্রেসের ব্যাপারে আপনার যে মানে অনেক কিছু এই করতে পারে, যেমন তোমার ড্রেস ডিজাইন করো, আমি দেখেছি আমাদের দেশের রাজবাড়িতে ওরা কিন্তু এগুলো অনেক পারদর্শী, কিন্তু প্ল্যাটফর্ম পায় না যে সেখানে যে তাদের এই কাজের এগুলো প্রকাশ করবে। তা আমি সোহেলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে বা আবার শুরু হয়েছে বা হবে। তা আমি মনে করি এই ছেলে মেয়েগুলো যদি আসে তাদের কিন্তু অনেক প্রতিভা আছে, এই প্ল্যাটফর্মে আসলে কিন্তু এই প্রতিভাগুলো আপনার প্রকাশ করতে পারবে। তাতে করে কি হচ্ছে যে আমাদের যে জার্নালিস্ট ভাই বোনেরা আছে তাদের মাধ্যমে তারা প্রচার পাবে, আপনার দেশবাসী জানতে পারবে যে এর মধ্যে প্রতিভা আছে, এই গুণটা আছে। আর মনে হয় যার যার প্রতিভা নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবে আর কি এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তাই আমি বলবো আপনার মানে আমাদের যারা মানে এই ধরনের প্রতিভা আছে আপনারা হয়তো প্রকাশ করতে পারছেন না, আমি বলবো এই প্ল্যাটফর্মে আসুন, শিখুন। আর তারপরে যে অ্যাডলফের মতো <laughs> মানুষ আছে সে কিন্তু অনেক কিছু শিখাতে পারবে। আমাদের একটা সময় সেন্সার বোর্ডে ছিলাম, তোমার অনেকগুলো ছবি আমি দেখেছি, খুবই ভালো অভিনয় করে সে। আর সোহেল তো খুবই নিবেদিত প্রাণ, সে এই স্টুডিওটা করেছে শুধু আপনার সংস্কৃতি মানুষের জন্য। এখানে আমি অনেকবার এসেছি, অনেকেই কিন্তু এখানে ডান্সের গ্লোবিং করেছি, অনেক সময় র্যাপের কিংবা দেখতে বলে তোমার র্যাম্পের ক্যাপেও আপনার রিহার্সাল করেছি, আমিও অনেক সময় জাজ হয়েছি।
র্যাম্পের ক্যাটওয়াক করছো।
আবার এই ধরনের প্ল্যাটফর্ম একটা ছিল মনে হয় যে তোমার এ করেছিল যে ওর নাম কি, ও বোধহয় এক দেশে নাই, হ্যাঁ যাই হোক আমি এসেছি এ ধরনের প্রোগ্রামে বা এই ধরনের যারা আপনার বাইরে থেকে যারা এসছে, হ্যাঁ হ্যাঁ যাই হোক আমি মনে করি যে আসলে খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে সোহেল।
জনির গ্রুমিং ছিল, তানভীর।
আর আমাদের যারা অনেক প্রতিভাবান ছেলে বা মেয়ে আছে যাদের আপনার এই প্রতিভাগুলো মানুষ জানে না বা আমাদের দেশের লোকজন জানে না, বা আমাদের যারা এখানে আপনার গণমাধ্যমের লোক আছে, সাংবাদিক ভাই বোনরা জানে না, ওরা এখানে আসলে এই আপনাদের প্রচারের মাধ্যমে কিন্তু আমার মনে হয় একটা জায়গায় যেয়ে পৌঁছাতে পারবে। আর কি করে থাকবে ভাই, আমরা তো নিজেরাই ডাইরেক্টররা যেগুলো শিখিয়ে দিয়েছে ফ্লোরে শিখেছি। আমাদের অভিনয় শেখারও তো কোনো আপনার ছিল না, কোনো আপনার স্কুল ছিল না, এই ধরনের কোনো প্ল্যাটফর্মই ছিল না আর কি। যতটুকু শিখেছি ততটুকু হলো ফ্লোরে এসে যখন শুটিং করেছে আমাদের ডাইরেক্টররা বলে দিয়েছে এইভাবে করো, এইভাবে করো, ডান্স ডাইরেক্টর বলে দিয়েছে এইভাবে নাচো, এইভাবে নাচো, একটু প্র্যাকটিস করেছি। তা আমাদের তো ওরকম সুযোগই ছিল না, যা করেছি একেবারে ডাইরেক্টরের আপনার তার নির্দেশনায়, ডান্স ডাইরেক্টর নির্দেশনায় করেছি। এভাবে শেখার কোনো সুযোগই ছিল না আমাদের। তার কাছে ছিলাম না আমি, যাই হোক, এটা আমি তার কাছে ছিলাম না মানে আমি লন্ডনে আমি রেসিডেন্ট অনেক বছর থেকেই, তা আমাকে প্রতি বছরই যেতে হয়। একটা সময় তো অনেক বছর আমি লন্ডনে ছিলাম, ওই লন্ডন থেকে অনেক দেশ বিদেশে ঘুরতে যাই। ঘোরাটা আমার একটা মনে করেন যে কি বলবো, এটা আমার ভালো লাগে আর কি, হবি একটা। তো হ্যাঁ, কাঞ্চন আমি লাস্ট গিয়েছি হলো জুলাই মাসের 10 তারিখে লন্ডনে। যেই শুনি যে শুনি মানে ওর মেয়ে থাকে অনেক অনেক বছর থেকে ওখানে, ও বিয়ে করেছে, বাচ্চা টাচ্চাও হয়েছে তার ওইখানটায়, বাচ্চারও এখন বয়স বোধহয় 14।